প্রিয় দর্শক, S R B Homoeo Clinic YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগত এবং সকলের সুস্থতা কামনা করি।
বাত রোগের শ্রেষ্ঠ পাঁচটি হোমিওপ্যাথিক ঔষধ। বাত রোগের শ্রেষ্ঠ হোমিওপ্যাথিক ঔষধ নির্ভর করে রোগীর লক্ষণ এবং অবস্থার উপর। এখানে পাঁচটি হোমিওপ্যাথিক ঔষধের বাত ব্যথার লক্ষণ এবং খাবার নিয়ম বলা হয়েছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এক. রাস্টক্সিকোডেন্ড্রন। এই ঔষধটি বাত রোগের জন্য সবচেয়ে জনপ্রিয় হোমিওপ্যাথি ঔষধগুলির মধ্যে একটি। এটি সাধারণত ঠান্ডা বা আর্দ্র আবহাওয়ায় বাত রোগের লক্ষণগুলিকে আরও খারাপ করে তোলে। রোগীরা সাধারণত প্রচণ্ড ব্যথা এবং অস্বস্তি অনুভব করে, যা প্রথম নড়াচড়ায় ব্যথা বাড়ে, কিছুক্ষণ চলাফেরা করলে ব্যথা কমে। খাবার নিয়ম: ত্রিশ শক্তির চারটি গ্লোবিউলস দিনে তিনবার, খাবার খাওয়ার আধা ঘন্টা আগে। দুই. ব্রায়োনিয়া এলবা। এই ঔষধটি বাত রোগের জন্য আরেকটি কার্যকর ঔষধ। এটি সাধারণত শুষ্ক আবহাওয়ায় বাত রোগের লক্ষণগুলিকে আরও বাড়িয়ে তোলে। রোগীরা সাধারণত তীব্র ব্যথা অনুভব করে, যা নড়াচড়া করলে আরও বেশি ব্যথা হয়। তিন এক্স শক্তি দুই ফোঁটা দিনে তিনবার, খাবার খাওয়ার আধা ঘন্টা আগে। তিন. পালসেটিলা। এই ঔষধটি বাত রোগের জন্য একটি ভালো ঔষধ, যা সাধারণত মহিলাদের মধ্যে বেশি দেখা যায়। রোগীরা সাধারণত ঠান্ডা আবহাওয়ায় বাত রোগের লক্ষণগুলিকে আরও খারাপ করে তোলে। তারা সাধারণত ব্যথা এবং অস্বস্তি অনুভব করে, যা নড়াচড়া করলে আরও খারাপ হয়। খাবার নিয়ম: ত্রিশ শক্তির চারটি গ্লোবিউল দিনে তিনবার, খাবার খাওয়ার আধা ঘন্টা আগে। চার. রুটা গ্রাভিওলেন্স। এই ঔষধটি বাত রোগের জন্য একটি ভালো ঔষধ। রোগীরা সাধারণত প্রচণ্ড ব্যথা অনুভব করে, যা নড়াচড়া করলে আরও খারাপ হয়। খাবার নিয়ম: ত্রিশ শক্তির চারটি গ্লোবিউল দিনে তিনবার, খাবার খাওয়ার আধা ঘন্টা আগে। পাঁচ. লিডাম প্লাস্টার। এই ঔষধটি বাত রোগের জন্য একটি ভালো ঔষধ। রোগীরা সাধারণত প্রচণ্ড ব্যথা এবং অস্বস্তি অনুভব করে, যা নড়াচড়া করলে আরও খারাপ হয়। খাবার নিয়ম: ত্রিশ শক্তির চারটি গ্লোবিউল দিনে তিনবার, খাবার খাওয়ার আধা ঘন্টা আগে। হোমিওপ্যাথিক চিকিৎসার ক্ষেত্রে রোগীর লক্ষণগুলির উপর ভিত্তি করে ঔষধ নির্বাচন করা গুরুত্বপূর্ণ। তাই একজন যোগ্য হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শ নেওয়া সবসময়ই সেরা। বাত রোগের জন্য হোমিওপ্যাথিক ঔষধ ছাড়াও কিছু জীবনধারা পরিবর্তনও বাত রোগের লক্ষণগুলিকে নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করতে পারে। এর মধ্যে রয়েছে নিয়মিত ব্যায়াম। বাত রোগের লক্ষণগুলিকে উন্নত করতে এবং নড়াচড়ার পরিসর উন্নত করতে সাহায্য করতে পারে নিয়মিত ব্যায়াম। স্বাস্থ্যকর ওজন বজায় রাখা। অতিরিক্ত ওজন বাত রোগের লক্ষণগুলিকে আরও খারাপ করতে পারে। স্বাস্থ্যকর খাবার খাওয়া। স্বাস্থ্যকর খাবার খেলে বাত রোগের লক্ষণগুলিকে উন্নত করতে এবং প্রদাহ কমাতে সাহায্য করতে পারে।
পর্যাপ্ত ঘুম পাওয়া। পর্যাপ্ত ঘুম বাত রোগের লক্ষণগুলিকে উন্নত করতে সাহায্য করতে পারে। ধূমপান এবং মদ্যপান এড়ানো। ধূমপান এবং মদ্যপান বাত রোগের ঝুঁকি বাড়াতে পারে।
সতর্কতা, এই ভিডিওটির উদ্দেশ্য শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে। যদি কোনো জরুরি অবস্থা হয়, তবে নিকটস্থ জরুরি বিভাগে যান বা একটি অ্যাম্বুলেন্স কল করুন। চিকিৎসকের ব্যবস্থাপত্র ছাড়া কোনো ওষুধ গ্রহণ করবেন না।